দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার ভোটারপাড়া গ্রামে অবস্থিত। অবশেষে পেয়ে গেলাম সেই কাশফুলের দেখা। কাশফুল দেখতে এসে দেখলাম যে এখানে কত সুন্দর করে তারা শিপটার মধ্যে গোবর শুকাতে দিয়েছে সেই ফুলের মাঝে। আসলে ফুল মানে সৌন্দর্য, ফুলের মাঝে যেটা থাকে সেটাই কিন্তু অনেক ভালো লাগে। সেই খোঁজার পরে আমরা অবশেষে পেয়ে গেলাম সেই গরিবের মিনি কক্সবাজার কাশফুলের দ্বীপ। সেই কাশফুলের দ্বীপে আমরা এখন রওনা দিব। সেই দ্বীপে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এই নৌকা। এই আপনাকে নৌকা চড়েই আপনাকে সেই কাশফুলের দ্বীপে প্রবেশ করতে হবে। আমরা এখন নৌকাতে উঠলাম। নৌকা কিন্তু চড়তে অনেকটা একটা ভয়ের ব্যাপার। যারা কোনোদিন নৌকাতে ওঠেননি তারা কিন্তু প্রথম যখন নৌকাতে উঠবেন তারা টালমাটাল হয়ে যাবেন নৌকাতে উঠলে। পল্লব, তুমি ওঠো। দর্শক, আমরা সেই যাচ্ছি সেই কাশফুলের দ্বীপে নৌকায় চড়ে। নৌকা চড়ার সৌন্দর্যটা কিন্তু অসাধারণ লাগে। এরকম আপনারা যখন নৌকাতে উঠবেন, এভাবে পানি হাত দিয়ে ছুঁতে পারবেন, আপনার অনেকটাই ভালো লাগবে। দর্শক, এখান থেকে কিন্তু কাজদাও ঘাটের যে আপনার কলেজটি আছে সেটাও কিন্তু খুব সুন্দর পরিবেশেই দেখা যাচ্ছে। অসাধারণ একটি সময়, অসাধারণ মুহূর্ত। আপনারা এই গরিবের মিনি কক্সবাজারে আসলে আপনারা এই দৃশ্যগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। ও দর্শক মণ্ডলী, আপনারা এরকম দৃশ্যতে যখন চলাচল করতে পারবেন আপনাদের মন প্রশান্ত হয়ে যাবে। এখানকার দৃশ্যগুলো আপনারা যখন দেখবেন, অসাধারণ দৃশ্য দর্শক। দুই পার্শ্বে এরকম কাশফুল আর মাঝখান দিয়ে নদী। সেই নদীতে যখন আপনারা নৌকায় চলাচল করতে পারবেন, কি একটা অপূর্ব দৃশ্য আপনারা অনুভব করতে পারবেন না যদি এরকম জায়গায় আপনারা না আসেন। এই যে দেখেন দর্শক, বালির মধ্যে বক কত সুন্দর করে মাছ ধরে খাওয়ার কিন্তু চেষ্টা করতেছে। প্রচুর পরিমাণ এখানে ছোট ছোট মাছ পাওয়া যায়। এই পাখিগুলো ধরে খাওয়ার চেষ্টা করতেছে দর্শক। এরকম অবস্থায় আপনারা আসবেন, আপনাদের মন মানসিকতা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে, অনেক ভালো লাগবে দর্শক। তো বড় বড় বক, ওই যে দর্শক দেখেন, একটা বক কিন্তু মাছ অটোমেটিক ধরে ফেলেছে। আমি এত সুন্দর ডিজাইনের বক কিন্তু বাস্তবে এর আগে দেখি নাই। আমরা বিশেষ করে বড় বক যেগুলো হয় একেবারে সাদা দেখতে পাই, কিন্তু এর কালারটা দেখেন দর্শক কত সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। আমরা একেবারেই মিনি কাশফুলের বাগানে চলে এসেছি। এত সুন্দর দুই ধারের মাঝে আপনার কাশফুলটা যখন আমরা দেখতে পাচ্ছি, আমার এতটাই ভালো লেগেছে দর্শক, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এই রকম জায়গায় আসবেন। সেই ঠিকানাটা আমি কিন্তু আপনাদেরকে এখন পর্যন্ত বলি নাই, সেই ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার ভোটারপাড়া গ্রামে অবস্থিত। এই মিনি কক্সবাজারের দুই ধারে এরকম কাশফুল আপনারা দেখতে পাবেন। এসে আপনারা প্রাণ জুড়িয়ে হাসতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। দর্শক, আপনারা অবশ্যই এখানে চলে আসবেন।